হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। এটা ইহুদি নাসারাদের বড় একটা চক্র ইসলামের উপরে, মাথায় রাখবেন। আর কোরআনে আছে, নির্জনে একটা নারী আর পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। অর্থাৎ নির্জনে এক কাছে হতে পারবে না। আমার ভাই এত ছোট গ্লাসে নিয়ে এলে আরো একটু বেশি করে আনতে হতো, ও মনে করেছে মালটা একটু মোটা পাড়াতে একটু বেশি ইলিয়ে যায়, তাই না? ও ভালোবাসে। যাই হোক, দেখুন ইমানদারির সঙ্গে বলছি, যারা এই ভাষাগুলো চাইছেন এগুলো সব জিনার এক একটা রাস্তা। কেয়ামতের পূর্বে আল্লাহ রসুল বলেছেন, কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, নারী পুরুষ রাস্তাঘাটে কুকুরের ন্যায় জিনা করবে। এটা রসুলের হাদিস। কেয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত। আজকে পতিতালয়ের থেকেও মারাত্মক জিনার জায়গা হয়েছে, জিনা করার রাস্তা হচ্ছে পার্কগুলো, যেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরা গিয়ে তারা জিনায় লিপ্ত হচ্ছে। হে আমার যুবক, হে আমার যুবতী, তোমরা মনে করো না জিনা মানে হচ্ছে শারীরিক সম্বন্ধটাই জিনা না। হাতের জিনা, চোখের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা, নফসের জিনা। আপনি যদি হাতের দ্বারা কোনো পর নারীকে স্পর্শ করেন, এটা হাতের জিনা। আপনি মুখের দ্বারা কোনো পর নারীকে স্পর্শ করেন, কিস খান, হারাম। আপনি কোনো মেয়েকে পছন্দ করতে পারেন, অসুবিধা নয়। আপনার মনে হলো এই মেয়েটা খুব ভালো, আপনি তাকে বিয়ে করতে পারেন, প্রস্তাব পাঠাতে পারেন, আপনার পছন্দ হতেই পারে, কিন্তু তার সঙ্গে প্রেম করা জায়েজ নাই, হারাম। কিন্তু কেউ যদি মনে করে, শুনেলেন আমার বাম্মা বিয়ে দিচ্ছে না, আমি উপযুক্ত বয়স পেরিয়ে যাচ্ছি, তাদের কোনো ধ্যান নেই আমার প্রতি, তখন সে নিজে থেকে দেখে ঠিক করে বিয়ে করতে পারে, জায়েজ আছে, যখন বয়স পেরিয়ে যাবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, যতগুলো নবী আল্লাহ পাঠিয়েছেন সকলের সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করা, এটা হচ্ছে সকলের সুন্নত। তবে আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটার বাড়ি থেকে মানতে চাইছে না, আমি পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করা যাবে?
করো, মেয়ের বাপের লাভ হবে। কথাটা বুঝতে পারেননি? এখন আর কিন্তু হুজুরের লস কার? আমাদের মৌলবীদের। আমাকে হঠাৎ একদিন রাত বারোটার সময় ঘরে আছি, একজন এসে উঠুচ্ছে, দরজা ঠুকছে, কে রে? হ্যাঁ আমি। কি হলো বে এত রাত্রে? আরে বিয়ে পড়াতে হবে। মানে এই রাত বারোটায় বিয়ে পড়াবো? কি হলো? আমার বেটা না একটা মেয়ে নিয়ে পালিয়ে। আমি ওই বিয়ে তো আমি পড়াই না। বলছে না, মেয়ের মা বাপু এসছে। গিয়ে দেখলাম মেয়ের মা বাপ নাচার হয়ে বসে আছে। আমি তোমরা কি রাজি আছো? হুজুর কি করব, মেয়ে পালিয়ে এসছে। ছেলেটা বলছে বিয়ে পড়ানো কত লাগবে? আমরা তিন হাজার টাকা লাগবে। তিন হাজার? মানে পালিয়ে এসছিস ওই জন্যে তিন হাজার, যদি দাওয়াত ফাওয়াত করতিস তাহলেও পাঁচশোতেই হতো। আমাদের গ্রামে অনেক ছেলে আছে যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর, কিন্তু তারা বিয়ে করেনি। তাদের জন্য কিছু বলতেন। বলবো কি, তারা মেয়ে খুঁজো, আর যদি না পাও তা হুজুরদের সঙ্গে সম্পর্ক করবে, মেয়ে একটা করে বার করে দেবো। আমার ভাই আপনাকে বলে দিই, আপনার যখনই কুড়ি প্লাস হবে, উপযুক্ত বয়স এলো, যদি মনে হয় আমার যৌবন ক্ষমতা বেশি, সঙ্গে সঙ্গে বিয়ে করে নাও। এই যে তিরিশ বৎসরে একটা যুবকের বিয়ে হয়নি, পঁয়ত্রিশ বৎসরে হয়নি, তার বিয়ে দিল তার মা পঁয়ত্রিশ বৎসরে, তারপরে তিন বৎসর পরে ছেলে হলো, পঁয়ত্রিশ আর তিনে কত? ছেলের বয়স পাঁচ বৎসর, আটত্রিশ আর পাঁচে কত? তেতাল্লিশ। হুজুরের সঙ্গে ধুবুলিয়ায় দেখা হয়েছে, হুজুর ভালো আছে? বিয়ে করলি? জি হয়ে গেছে, একটাই ছেলে, পাঁচ বছর বয়স, তাকে ডাক্তার করবো আমরা। আর ছেলে নিবি না? না না লিবো না, একটা কি আমি ভালো করে লিবি নাকি, তোর তো আর হবে না, তেতাল্লিশের পরে গোডাউন খালি। ওই জন্যে বলি উপযুক্ত বয়সে বিবাহ করো। আমাদের জন্য দেখবেন কিছু কিছু মিডিয়া বলে বেড়াচ্ছে, কুত্তা মিডিয়া, এই মৌলবিগুলো হচ্ছে ছেলে তৈরি করা মেশিন, তাই না? কেন? আমরা আলেমরা উপযুক্ত বয়সে বিয়ে করেছি, আর আমরা তোদের মতো বে গলিতে ছুটে বেড়াই না, তোদের মতো স্কুল কলেজে যাই না, জিনা করি না। আল্লাহর কৃপায় মাদ্রাসায় একনিষ্ঠভাবে আল্লাহ আমরা যৌবনের হেফাজত করে ইলম হাসিল করি, যার কারণে আমাদিকে বলছে পাঁচটা ছেলে হলে মেশিন, অথচ রবীন্দ্রনাথ ঠাকুর তিনারা চোদ্দটা ভাই বোন। কটা বললাম? চোদ্দটা। দেশের প্রধানমন্ত্রীজি ছ ভাই বোন, যোগীজিরা সাত ভাই বোন, তাগাড়িয়া দশ ভাই বোন। দোষ কার? ইয়াসিনের বাপের। কথাটা বুঝতে